আপনি কি কখনো ভেবে দেখেছেন, যখন আপনার সব কিছু হারিয়ে যায় তখন কি আপনি একা? প্রিয় দর্শক, জীবনের যাত্রায় আমরা সবাই একদিন বা অন্যদিন এমন পরিস্থিতির মুখোমুখি হই যেখানে মনে হয় আমরা একেবারে একা, সব কিছু অন্ধকার হয়ে গেছে, আর আমাদের সামনে কোনো পথ নেই। কিন্তু এই মুহূর্তে আমাদের ভুলে গেলে চলবে না, আল্লাহ কখনো আমাদের একা ছেড়ে যান না। তিনি সবসময় আমাদের পাশে আছেন, আমাদের সাহায্য করতে, আমাদের পথ দেখাতে। কখনো কি ভাবতে চেষ্টা করেছেন যে সব কষ্ট, দুঃখ বা বিপদে আপনি কখনো সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, অথচ তখন আপনি খুব অস্থির ছিলেন, আপনার ভেতরের তখন একটা শক্তি কাজ করছিল। তা কী ছিল? সেটা ছিল আল্লাহর সাহায্য, যা কোনো মানুষের চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে অনুভূত হয়। আল্লাহ আমাদের প্রতি এত ভালোবাসা প্রদর্শন করেন যা তিনি আমাদের প্রতিটি মুহূর্তে সাহায্য করতে থাকেন। উদাহরণ, একজন ভ্রমণকারী যদি অন্ধকার রাতে পথ চলতে থাকে, তখন সে হয়তো তার সামনে দেখতে পাচ্ছে না, কিন্তু দূরের একটি আলোর ঝলক তাকে পথ দেখায়। ঠিক তেমনই জীবনের অন্ধকার মুহূর্তে আল্লাহর সাহায্য আমাদের জন্য সেই আলোর মতো। আমাদের জীবনেও সেই আলোর মতো কিছু সাফল্য আসে যা আমরা শুধু আল্লাহর রহমতে পাই। তবে এর জন্য আমাদের একটি জিনিস মনে রাখতে হবে, তা হলো আমাদের ঈমান এবং ধৈর্য। আল্লাহ বলেছেন, তুমি যত কষ্ট অনুভব করবে তত বেশি আমি তোমাকে পুরস্কৃত করব, যদি তুমি আমার উপর বিশ্বাস রাখো। সূরা আজ-জুমার। অর্থাৎ যেভাবে রাস্তায় চলতে গেলে কখনো বন্ধ রাস্তা দেখা যায়, আবার কখনো পথের শেষে আলোর দেখা পাওয়া যায়, ঠিক তেমনই আমাদের জীবনের প্রতিটি সংকট এবং বিপদে আল্লাহ আমাদের সাহায্য নিয়ে আসেন, যদি আমরা ধৈর্য ধরতে পারি। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, জীবনের যাত্রায় আপনার আল্লাহ সব সময় আপনার পাশে আছেন। আপনি একা নন। যখন আপনি মনে করবেন যে আপনি আর চলতে পারবেন না, তখন বিশ্বাস রাখুন আল্লাহ আপনাকে নতুন শক্তি এবং পথ প্রদর্শন করবেন। জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর সাহায্য চাওয়ার মাধ্যমে আপনি আপনার পথটি স্পষ্ট দেখাতে পারবেন এবং আপনার জীবনে শান্তি ও সাফল্য আসবে। জীবন চলার পথে আমরা জানি না কখন আমাদের সামনে কি আসবে, কখন আমাদের শক্তি পরীক্ষা হবে, কিন্তু আল্লাহ আমাদের ধৈর্য ও ঈমান পরীক্ষা করতে চান। কারণ যখন আমরা ঈমানের সাথে ধৈর্য ধারণ করি, তখন আল্লাহ আমাদের পুরস্কৃত করেন। যখন কোনো পথে চলতে গিয়ে আমাদের সামনে কোনো বাধা আসে, তখন মনে রাখুন এটা শুধু একটি পরীক্ষা। আল্লাহ আমাদের ক্ষমতা ও আস্থা দেখে আমাদের সামর্থ্য অনুযায়ী পরীক্ষা নেন। আল্লাহ বলেছেন, আমি তোমাদের পরীক্ষা করব, কিন্তু তোমাদের সাথে আমি আছি। সূরা আল বাকারা।
প্রিয় বন্ধুরা, জীবনে এই যাত্রায় যদি কখনো মনে হয় আপনি একা, ভেঙে পড়েছেন, আপনার সামনে কোনো পথ নেই, তখন মনে রাখুন আল্লাহ আমাদের কখনো একা ছেড়ে যান না। অতএব আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রেখে জীবনের প্রতিটি মুহূর্ত পার করার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সকল সময়ে সাহায্য করবেন, যদি আমরা আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস রাখি। মহান আল্লাহ আমাদের প্রত্যেককে হিদায়াত দান করুন। আল্লাহ আমিন সুম্মা আমিন।